সে আপনাকে স্বাগতম আজকের এই ভিডিওতে ফ্লান্সিং ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু সোশ্যাল মিডিয়া সম্পর্কে কোয়েশন এবং অ্যান্সার দিব যেগুলো আশা করছি ফিলান ভর্তি পরীক্ষার জন্য কাজে আসবে সে সর্বপ্রথম কোয়েশ্চেন হচ্ছে হোয়াট ডাস দ্য সেভ পিচার্স অন ফেসবুক ডু সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যালাউজ ইউজার টু বুক মার্ক ফার্স্ট ভিডিওজ আ লিঙ্কস টু বিউ লেটার এরপরের প্রশ্ন হোয়াট ইজ আ ফেসবুক কভার ফটো সো অ্যান্সার হচ্ছে এ দ্য লার্জ ব্যানার ইমেজ অ্যাট দ্য টপ অফ ইউর প্রোফাইল অর ফেজ এরপরের প্রশ্ন হাউ ক্যান ইউ ইনক্রেস এনগেজমেন্ট অন আ ফেসবুক পেজ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ পোস্টিং রেগুলারলি অ্যান্ড ইন্টারেক্টিং উইথ ফলোয়ার্স এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক নিউজ ফিড প্রেফারেন্স ইউজড ফর সো অ্যান্সার হচ্ছে টু কন্ট্রোল হোয়াট টাইপস অফ পোস্ট অ্যান্ড হুজ পোস্ট ইউ সি ফার্স্ট এরপরের প্রশ্ন হোয়াট হ্যাপেন্স হোয়েন ইউ ব্লগ সাম অন ফেসবুক অ্যান্সার হচ্ছে এ দে ক্যান নট সি ইউর প্রোফাইল সেন্ড মেসেজেস অর অ্যাড ইউ অ্যাজ এ ফ্রেন্ড এরপরের প্রশ্ন হুইচ অফ দিস ফেসবুক ফিচার্স হেল্পস বিজনেস সেল প্রোডাক্টস ডিরেক্টলি অন ফেসবুক অ্যান্সার হচ্ছে এ ফেসবুক শপস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম লেনথ অফ এ ফেসবুক স্টোরি সঠিক অ্যান্সার হচ্ছে এ টোয়েন্টি সেকেন্ড ফায়ার স্টোরি সেগমেন্ট এরপরের প্রশ্ন হাউ ক্যান ইউ ট্যাগ সাম ওয়ান ইন আ ফেসবুক পোস্ট সো অ্যান্সার হচ্ছে এ বাই টাইপিং অ্যাট দ্য রেট এরপর হচ্ছে ফলোড বাই দেয়ার নেম অর্থাৎ যাকে ফলো করবেন তার নাম অ্যাট দ্য রেট দিয়ে তার নামটা দিলেই কিন্তু ট্যাগ করা হয়ে যাবে এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ দ্য ফেসবুক ফান্ডার রেজার স্পিচার সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু রেজ মানি ফর ক্যাস্যারিটিজ ইউজেস অফ পার্সোনাল নিডেস এরপরের প্রশ্ন হোয়াট টুল হেল্প ক্রিয়েটর অ্যাড অটোমেটিক সাবটাইটেল টু দেয়ার ভিডিওস সঠিক অ্যান্সার হচ্ছে এ ইউটিউবস অটোমেটিক ক্যাপশনিং সো এরপরের প্রশ্ন হচ্ছে হুইজ ম্যাট্রিক শোজ হাউ মেনি পিপল ক্লিকড অন ইউর ভিডিও আফটার সি ইং দ্য থামনেল সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ক্লিক থ্রো রেট অর্থাৎ সি টিআর সি ফুল ফর্ম হচ্ছে ক্লিক থ্রো রেট এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য পারপাস অফ দ্য মনিটাইজ উইথ অ্যাডস পিচার্স অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু আর্ন রেভিনিউ ওয়াই ডিসপ্লেইং অ্যাডস অন ভিডিওস এরপরের প্রশ্ন হোয়াট শুড ক্রিয়েটর্স ডু ইফ দে রিসিভ আ কপিরাইট ক্লেম সো সঠিক অ্যান্সার হচ্ছে এ রিভিউ দ্য ক্লেম অ্যান্ড রিসলভ ইট থ্রো অপশন লাইক ডিসপিউট অর রিমোয়াল এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক অ্যাক্টিভিটি লক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ রেকর্ডেড অফ অল ইউর ফেসবুক অ্যাকশন লাইক পোস্ট কমেন্ট অ্যান্ড লাইকস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য প্রাইমারি ফাংশন অফ দ্য ফেসবুক টাইম লাইন রিভিউজ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু অ্যাপ্রুভ অর হাইড পোস্ট ইউ আর ট্যাগড ইন বিফোর দে অ্যাপেয়ার অন ইউ টাইম লাইন এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং ইজ নট আ ফেসবুক ভিডিও ফিচার সো সঠিক অ্যান্সার হচ্ছে ডি অটো প্লে অডিও কলস এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য ফেসবুক পেজ রুল ফিচার্স অ্যালাউ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যাসাইন ডিফারেন্ট পারমিশনস লাইক অ্যাডমিন এডিটর অর মডারেটর টু টিম মেম্বার্স এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ ফেসবুক ওয়াচ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ এ প্ল্যাটফর্ম উইথ ইন ফেসবুক টু ওয়াচ শোজ ভিডিওস অ্যান্ড লাইভ স্ট্রিমস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক বিজনেস সুইট ইউজ ফর সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ম্যানেজিং ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মেসেজেস পোস্ট অ্যান্ড অ্যাডস ইন ওয়ান প্লেস এরপরের প্রশ্ন হাউ ক্যান আ ফেসবুক ইউজার লিমিট হু ক্যান সি দেয়ার ফ্রেন্ডস লিস্ট সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যাডজাস্ট প্রাইভেসি সেটিংস আন্ডার হু ক্যান সি ইউর ফ্রেন্ডলিস্ট এরপরের প্রশ্ন হোয়াট হ্যাপেন্স ইফ ইউ রিফর্ট আ ফেসবুক পেজ সো অ্যান্সার আ ফেসবুক রিভিউজ ইট ফর ভায়োলেশন অফ কমিউনিটি স্ট্যান্ডার্ড এরপরের প্রশ্ন হুইস অফ দিস ইজ আ বেনিফিট অফ ক্রিয়েটিং আ ফেসবুক গ্রুপ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ বিল্ডিং আ কমিউনিটি উইথ শেয়ার্ড ইন্টারেস্ট এরপরের প্রশ্ন হাউ ডু ইউ অ্যাড আ কো হস্ট টু আ ফেসবুক লাইভ ভিডিও সো অ্যান্সার ইনভাইট আনাদার ইউজার টু জয়েন ডিউরিং ইউর লাইভ স্ট্রিম এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য লিমিট ফর দ্য নাম্বার অফ মেম্বারস ইন আ ফেসবুক গ্রুপ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ নো অফিসিয়াল লিমিট ফর পাবলিক গ্রুপস বাট ভেরি লার্জ গ্রুপস ক্যান হ্যাভ মিলিয়নস সো এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ফাংশন অফ ফেসবুক রিয়াকশনস সো অ্যান্সার এ টু এক্সপ্রেস ইমোশনস লাইক লাভ লাউটার সারপ্রাইজ স্যাডনেস অর অ্যাঙ্গার অন পোস্ট এরপরের প্রশ্ন হোয়াট টাইপ অফ কন্টেন্ট ক্যান বি আপলোডেড টু আ ফেসবুক পেজ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ফটোজ ভিডিওস টেক্সট পোস্ট ইভেন্ট অ্যান্ড অফার্স এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং ইজ নট আ টাইপ অফ ফেসবুক পেজ সে সঠিক অ্যান্সার হচ্ছে সি পার্সোনাল প্রোফাইল এরপরের প্রশ্ন হোয়াট পিকচার্স ডাজ ফেসবুক অফার টু হেল্প ইউজার্স ফাইন্ড পিপল দে মাইট নো সে সঠিক অ্যান্সার হচ্ছে এ পিপল ইউ মে নো সাজেশন এরপরের প্রশ্ন হোয়াট ক্যান ইউ ডো উইথ দ্য ফেসবুক ইভেন্টস পিচার সে সঠিক অ্যান্সার হচ্ছে এ ক্রিয়েট প্রোমোট অ্যান্ড আর এস ভিভি টু ইভেন্ট এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ডিফল্ট প্রাইভেসি সেটিং ফর ফস্ট মেড অন পার্সোনাল ফেসবুক প্রোফাইল সে সঠিক অ্যান্সার হচ্ছে এ ফ্রেন্ডস অনলি এরপরের প্রশ্ন হোয়াট ইজ ইউর ফেসবুক গ্রুপ অ্যাডমিন সঠিক অ্যান্সার হচ্ছে এ আারসন হু ম্যানেজ দ্য গ্রুপ সেটিংস মেম্বারশিপ অ্যান্ড কন্টেন্ট অ্যাপ্রুভাল এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক স্টোরিজ আর শিপ এরপরের প্রশ্ন এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক স্টোরিজ আর সো সঠিক অ্যান্সার হচ্ছে এ প্লেস হার ইউ ফার্স্ট স্টোরিজ আর শিপ আফটার দ্য ডিজ অ্যাফেয়ার ফ্রম ইউর প্রোফাইল এরপরের প্রশ্ন হাউ ক্যান আ ফেসবুক ইউজার অ্যাক্সেস দেয়ার অ্যাক্টিভিটি লকস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ বাই ক্লিকিং অন দেয়ার প্রোফাইল অ্যান্ড সিলেক্টিং অ্যাক্টিভিটি লগ টু রিভিউ অল অ্যাকশন অন ফেসবুক এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক লগ ইন ফিচার সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ইউজিং ইউর ফেসবুক ক্যাডেন্টিয়ালস টু সাইন ইন টু ইট পার্টি ওয়েবসাইট অর অ্যাপস সো আজকের এই ভিডিওতে যে ফ্লান্সিং ভর্তি পরীক্ষার জন্য এমসি কিউগুলো দিলাম আশা করছি ফ্লান্সিং ভর্তি পরীক্ষায় এই রিলেটেড এমসি আপনারা কমন পেয়ে যাবেন সো আপনারা অবশ্যই এমসি একটু ভালো করে চোখ দিয়ে দেখে নেবেন যাতে আপনার ফিলান্সিং ভর্তি পরীক্ষায় খুব সহজে আপনি অ্যান্সারটাকে করতে পারেন সো আপনি এটার পিডিএফটাকে পাওয়ার জন্য আমাদের ভিডিও কমেন্ট বক্স চেক করতে পারেন সেখান থেকে পিডিএফটিকে ডাউনলোড করে আপনি কিন্তু খুব সহজেই পড়তে পারবেন সো পিডিএফটিকে ডাউনলোড করার জন্য একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে পাসওয়ার্ডটা আমরা ভিডিওর মাঝখানে দিয়ে দেবো সেই পাসওয়ার্ডটা ভিডিও মাঝখান থেকে নিয়ে আপনার মূলত পিডিএফটিকে ডাউনলোড করে ব্যবহার করবেন সো অনেকেই বলতে পারেন আমরা কেন ভিডিওতে পাসওয়ার্ড দিই ভিডিওতে পাসওয়ার্ড দেওয়ার মূল কারণ হচ্ছে আপনারা অনেকেই আমাদের ভিডিওটা না দেখে শুধুমাত্র ভিডিওতে ক্লিক করে পিডিএফটিকে ডাউনলোড করে চলে যান যার কারণে আমাদের ভিডিওগুলোতে বেশ বেশি ভিউ হয় না সো অবশ্যই ভিডিওটা রিচ করার জন্য আপনাদেরকে ভিডিওটা ফুল দেখে তারপরে পাসওয়ার্ডটাকে বের করে মূলত পিডিএফটিকে ডাউনলোড করে পড়তে হবে